সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু সোমবার, মনে আছে তো? প্রতি সোমবার আসলেই 3 থেকে 3.5 বছর যাবৎ আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে এই মানুষটিকে দেখাই। একজন নম্র, ভদ্র, সুন্দর মনের মানুষ এবং বাণিজ্যিক খামারি, বিশ্বস্ত একজন লোক। প্রায় 3.5 বছর যাবৎ কিন্তু আমার চ্যানেলে টিকে আছেন একমাত্র বিশ্বস্ত হওয়ার কারণে। আজকে তার খামার রয়েছি, অনেক ভালো মানের ছাগল থাকবে। যা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, ছাগল লালন পালন করবেন দুই চারটা ভাগের উন্নয়নের জন্য, অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে মানসম্মত ছাগল থাকবে, কিন্তু দরদাম বাড়ি কম। ভিডিও শুরুতে বাণিজ্যিক খামারের পরিচালক শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কিন্তু শারীরিক একটু অসুস্থ আমি বলছেন, জ্বর?
ওয়ালাইকুম আসসালাম। জি, একটু অসুস্থ। জি, জ্বর মানে ঠান্ডা তো ভাইয়া, আবহাওয়া খারাপ, এর কারণে দেখা যাচ্ছে অসুখ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি।
তো একবারে অবস্থা খারাপ ছিল, তো ভিডিও করার ইচ্ছা ছিল না।
তারপরে 10 জনের ভিডিও বৃষ্টির মধ্যে পড়ে গেলাম আমরা।
অনেক দর্শক দেখা যাচ্ছে ভয়েস দিয়ে থুইছে, মেসেজ দিয়ে থুইছে, মানে অনেকেই ফোন দিছে, রিসিভ করতে পারছিলাম না।
জি জি
অনেক দর্শক মেসেজ দিয়ে থুইছে যে ভাইয়া আপনার ভিডিও দেখার লেগে অপেক্ষা থাকে, ভিডিওটা ছাড়লে আমাকে লিঙ্কটা পাঠায় দিন।
জি জি, আচ্ছা আচ্ছা
তো দেখা যাচ্ছে 10টা 12টা কাস্টমারের জন্য দেখা যাচ্ছে ভিডিওটা ইয়ে করে, অনেক ভাইয়ারা অপেক্ষা থাকে আমার ভিডিও দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, জি।
তো কষ্ট হলো ইনশাল্লাহ।
আজকে ভিডিওটা দর্শক দেখাবো।
জি দেখাবো ইনশাল্লাহ। আর জি জি,
দর্শক, ইতিমধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই মানুষটি জ্বর নিয়েও কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে আসছে, শুধুমাত্র আপনাদের জন্যই। আজকে দরদাম কেমন থাকবে ছাগলের ভাই?
দরদাম ইনশাল্লাহ কমই থাকবে। সামনের সপ্তাহ কম দিছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
কম থাকবে? জি, আচ্ছা আচ্ছা,
তার আগের সপ্তাহ তো কম দিছিলাম, বিক্রি হয়েছে।
জি, কমই থাকবে না?
এই সপ্তাহ তো ইনশাল্লাহ কমই থাকবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চলুন কোথাও না একটা ভিডিও শুরু করা যাক। শাহাদ ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে হেভি কালারফুল ছাগল নিয়ে এসলেন, সুন্দর ছাগলটা।
জি বড় ভাই। জি জি ভাইয়া,
এটা কোন ভাইয়া?
এটা হচ্ছে বিটলের সাথে শিরোহির কস ভাইয়া।
সে ক্রস,
বিটল শিরোহী দুইটা মিলে কস আর কি।
মাশাআল্লাহ। তবে গ্রেডিংটা খুব সুন্দর।
জি, খুবই সুন্দর আর খুবই ভালো পার্সেন্টেজ ভাইয়া।
এটা অবশ্যই মা ছাগল না ভাইয়া?
জি মা ছাগল, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার বর্তমানে কত মাস চলে গাভিন?
আমি বয়স আর হচ্ছে দুধের মান দেখা দিচ্ছি।
অবশ্যই অবশ্যই, দাঁতে দুইটা,
এই দেখেন দুই দাঁত বয়স, অল্প বয়সী, প্রত্যেকটা ছাগল অল্প বয়সী বড় ভাই, ঠিক আছে।
পারফেক্ট জিনিস কিন্তু। হ্যাঁ, মাশাআল্লাহ, দুধের বস্তা কিন্তু বড়,
আর এই যে টাঙ্কি দেখছেন, ছাগলের চেয়ে টাঙ্কি বড় বড় ভাই। জি জি জি, দুধের বস্তা এই যে দেখেন
বান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ,
একবারে ক্লিয়ার, ঠিক আছে, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো খুঁত নাই।
এই যে দেখেন প্রত্যেকটা ছাগলের আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা জি,
অবশ্যই অবশ্যই সঠিক আছে। এর হাইটটা আমার কেমন হয় ভাই?
হ্যাঁ এটার হাইট কত হবে বড় ভাই আপনার? 28-29।
28-29।
জি, আর এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, মোটামুটি 1 মাস পার হলো বড় ভাই, ঠিক আছে।
পাঠা কি দিয়ে আসলো ভাইয়া?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে বড় ভাই।
এর যা কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়।
জি জি ভাইয়া,
সুন্দর মানে টপ গ্রেডিং এর ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি জি, দরদাম ইনশাল্লাহ কম থাকবে বড় ভাই, মাত্র 14,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম।
কত কি আসে বলেন তো? মাত্র 14।
এখান থেকে বিকাশ খরচা, কিয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দিব ভাই। আচ্ছা, কাস্টমারের ইনশাল্লাহ 10টা টাকা খরচা দিতে হবে না।
আচ্ছা শাহাদ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে অনেক সুন্দর কালার একটি ছাগল,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা বিটলের কসবিট বড় ভাই আজকের।
বিটলের ক্রস। আমরা কোথাও কম বলবো যে তারপরে শারীরিকভাবে অসুস্থ অনেকটাই, বলেন এটা কোন জাতের, হাইট কেমন?
জি জি, এটা বিটলের ক্রস, আর এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 পড়ছে,
যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, গাবের বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এই যে আমি তলাদার দেখা দিচ্ছি, দেখেন দুধ শুকায় একবার আটা হয়ে গেছে ভাই, ঠিক আছে?
শুকিয়ে গেছে না?
গাব টিকে গেছে ইনশাল্লাহ। এই দেখেন, দেখেন, এই যে দেখছেন একবার আঠা হয়ে গেছে, গাঢ় আঠা।
জি জি, 8 8
এই যে দেখেন, দেখছেন?
যা স্পষ্ট সব দেখে নেন। হ্যাঁ, সুন্দর।
জি, একবার আঠা হয়ে গেছে।
ভাই পাঠা কি দিয়েছিলেন?
এটা 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর গ্রেডিং এ, তবে টপ কোয়ালিটির কালারফুল একটি ছাগল।
জি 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 ভাইয়া, দরদাম মাত্র 13,000 টাকা পড়বে ভাইয়া, মাত্র 13,000।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? 13,000। আজকে যা রেট দিচ্ছেন ভাই সত্যি অসাধারণ, মানে বাচ্চার দামে গ্রামীণ সব ছাগল দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ যেন সবাই নিতে পারে। আমি কেবল তো শুরু বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি,
শুরুর থেকে শেষ পর্যন্ত এরকম ধামাকা থাকবে ইনশাল্লাহ।
মানে সেম রেট থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কি মা বাচ্চা সিরাপ নিয়ে আসলেন?
জি বড় ভাই। জি মা বাচ্চা সেটা বড় ভাই, তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা এটা? মার্শাল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি।
জি জি জি, বাচ্চার গলা দড়ি লাগাইছি ভাইয়া, নাসরা এই যে কাদো তো, মানে দৌড় মেরে দৌড় মেরে মায়ের দুধ খাতে আসছে।
দেখুন দর্শক, একটা মায়ের তিনটা বাচ্চা। জি জি জি, বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস বড় ভাই।
3 মাস। 3 মাস তো ভালো বাড়ছে ভাইয়া।
বাচ্চা বড় হয়ে গেছে, ঠিক আছে? আমি একটা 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 করে দেখা দিচ্ছি, তিনটাই মেয়ে বাচ্চা বড় ভাই।
খাসি বাচ্চা পাঠি বাচ্চা এগুলো? তিনটে মেয়ে বাচ্চা।
এই চারটা ছাগল আর একটা জলকে পাঠা নেয়, ঠিক আছে?
জি জি জি,
খামার হয়ে যাবে। এই যে এক বাচ্চা, তারপরে হচ্ছে এটা ধর তো, এই দেখো, এই দেখেন একটা খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে?
এই যে একটা, এই যে একটা বাচ্চা তো সেম গ্রেডিং এর ভাই।
জি জি, বিটলের ভিতরে যে ভাইয়া তিনটায়।
জি জি, এই যে একটা, এটা একটা প্রিন্ট আছে, আর ওগুলো ডাব্বা কালা কিন্তু।
তারপরে হচ্ছে এই যে একটা, জি খুবই সুন্দর, মানে তিনটা বাচ্চাই হেভি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চাগুলো সেই লম্বা সম্মা কোয়ালিটির।
জি জি। আর এই যে হচ্ছে মা, মাটা গুলো আবার গাব।
এটা হচ্ছে মা, মা গাব বলেন কি ভাই,
জি মা আবার গাব।
কত মাস চলে?
মার গাব হচ্ছে আপনার 1 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাতে ভালো, মানে তিনটা বাচ্চা থাকা অবস্থায় আবার গাব হচ্ছে ছাগলটা।
জি জি, যাতে খুবই ভালো। জি জি জি, খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে?
সুন্দর ভাই। এবার মাকে কি পাঠা দিয়েছিলেন?
এটা মাটা হচ্ছে আবার আপনার 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে না?
তবে আপনার প্রজননের ভিডিও আছে আমার খামারে প্রজনন করানো, এই যে আমার যে বড় বিটল পাঠা আছে ওই পাঠা দিয়ে বিট করানো প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, ঠিক আছে?
ও আচ্ছা, প্রথমে ভিডিও ইনশাল্লাহ আছে। জি ভাই জি, দেখে শুনে নিতে পারবেন।
পাতাটা ধরে একটু দুধ খাওয়া দেখাই দিই, এই যে দাও একটু, দাও এদিকে দাও, খাওয়া দাওয়া দেখাই দিই একটু জ্বালা।
দেখেন দেখেন অবশ্যই। এই সেটআপের সঙ্গে একটা পাঁঠার বাচ্চা নিলে ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
জি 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 জি, এখন ওই যে পাতা খাওয়ার নিষেধ পড়ছে, ওই বাচ্চাটা দাও, দাও এদিকে দাও সবটি, এই যে দেখেন।
হ্যাঁ, বড় হয়ে গেছে তো, দুধ এখন কম খাবে, ঘাস লতা ধরে গেছে এরা, তখন খাচ্ছে।
জি জি
বাঁ হাতে পানি ভাই ধরা দেন,
জি জি, এই যে, এই যে খাচ্ছে।
খাবে, এদের খাচ্ছে। দর্শক দেখুন, তিনটে বাচ্চা কিন্তু একবারে মানসম্মত বাচ্চা, সুন্দর।
জি জি, এখন ধরো।
ধরে নেন। হ্যাঁ সাদ ভাই, তিনটা বাচ্চা সহকারে মা একটা সেট আপ,
জি জি বড় ভাই। জি এই যে দেখেন তিনটা বাচ্চা আর এই যে মা একটা, এই চারটা, ঠিক আছে?
মা একটা, চারটা মিলে দরদাম কেমন কি রাখবেন ভাই বলেন তো?
কত দিব কোন?
একটু সাশ্রয় দেবেন।
60,000 চাবো না 70,000 বলবো?
না না, আপনি তত রাখেন না ভাই, কম রাখেন।
চারটা মিলে, এই চারটা মিলে, ঠিক আছে?
জি
চারটা মিলে দাম পড়বে হচ্ছে 45,000 টাকা। আবার মাটা আবার গাপ করানো আছে।
ভাই, চারটা তিনটা বাচ্চা সহকারে মা কেমনে কি?
তিন বাচ্চা 30,000 ধরেন, মাটা কি 15,000 দিয়ে হবে?
হ্যাঁ, না না না,
মাটা না হলে মনে করেন 25,000 লাগবে। তবে একসাথে আমার কাছে হিসাব বড় ভাই, ঠিক আছে?
জি, সেট আপ।
মানে সেট আপ মানে আলাদা বিক্রি করবো না, কারণ এই যে মা থুয়ে মনে হয় ছোট বাচ্চা বিক্রি করা এই জিনিসটা আসলে খারাপ।
দাম কত বললেন?
চারটা মিলে দাম পড়বে 45,000 টাকা, তিনটা বাচ্চা, মাটা আবার গাপ করে না আছে, ঠিক আছে?
4টা 45। গাপ করানো আছে, হিসাব করছেন যে কি মানে সেট আপ?
মাটা গুলো আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাপ করে আছে, আনকমন পাঠা দিয়ে।
জি
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই। আর মাটার বয়স দেখা দিব বড় ভাই, ঠিক আছে? ধরো তো পাতাটা,
অবশ্যই দেখা দেন ভাই, দেখে নি আমরা।
মাটার বয়স হচ্ছে এই দেন 6 দাঁত।
দাঁতে 6টা।
জি, খুবই সুন্দর একটা ইয়ে আর কি সেট আপ।
আচ্ছা আচ্ছা, এর বাদে এই সেটআপটা কি ক্রয় করে বিকাশ খরচ কেন করে দিবেন তো নাকি?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, তাও তো আমার কেয়ারিং খরচা বেশি লাগবে, কারণ এই সেট আপ মনে করেন একসাথে দিতে গেলে মনে হয় একটা বক্স নিতে হবে পুরাটা, ঠিক আছে?
কারণ 4টা। এই যে দেখেন প্রতিটা বাচ্চা কিন্তু টপ কোয়ালিটি বাচ্চা।
জি জি, একবারে হাই কোয়ালিটি বাচ্চা তিনটাই।
সাদ ভাই, এই তো ব্ল্যাক ডায়মন্ড ভাই, পুরাই ব্ল্যাক একবারে,
জি বড় ভাই, জি ব্ল্যাক ডায়মন্ড বড় ভাই। দেখছেন কোয়ালিটি কি আর পার্সেন্টেজ কত সুন্দর বড় ভাই, ঠিক আছে?
খুব সুন্দর পার্সেন্টের
চোখ মানে বিটলের একবারে হাই কোয়ালিটি কোচ, এর চোখ করলে মার্বেল, একবারে মার্বেল চোখ, ঠিক আছে?
হাই ক্রস। মানুষ সত্যি তো মাশাআল্লাহ।
আম পাতা কান, শিং পিছনের দিকে, নেজটা দেখেন বিশাল বড় নেজ।
তবে গ্রেডিং কিন্তু সুপার ভাই।
জি হাই কোয়ালিটি একটা।
মা ছাগল না?
জি মা ছাগল, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
মা ছাগল। জি,
আর বয়সটা দেখেন কেবল 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন কি পরবর্তীতে গাভ হয় স্যার?
জি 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 জি, এটা পরবর্তীতে গাব হয়েছে 2 মাসে, দেখা যাচ্ছে 2-4 দিন নিচে আছে, তবে 100% সাদা কালো নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করেন আছে।
নিচে আছে, গাব করানো আছে ইনশাল্লাহ,
জি খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আশা করা ইনশাল্লাহ।
আর এই যে দুধের রেকর্ড টিকট একটু দেখায় দিই, বান টান টান দেয়, বান ক্লিয়ার আছে নাকি, দুধ শুকায় গেছে, গাবের বয়স বেশি তো, দেখছেন একবারে ক্লিয়ার, এক টুকা বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। জি, দুধের স্পিড ভালো, শুকা গেছে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ ভাই, নলকূপের মতো কিন্তু বাইর হচ্ছে না, হচ্ছে ভাই
এই যে দেখেন, জি এই যে দেখেন, এগুলা বিটলের ছাগল, এগুলা কর্স বলেন তারপরে 100 বলেন, এগুলা দুধের জন্য পারফেক্ট আর কি বড় ভাই, ঠিক আছে?
পারফেক্ট। জি জি, সুন্দর কোয়ালিটি ভাইয়া।
জি বড় ভাই। জি হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড তো ডায়মন্ডের দামে দিব না ইনশাল্লাহ, কম রেটই পড়বে, মাত্র 15,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 15,000 টাকা।
এই ব্ল্যাক ডায়মন্ডটার দরদাম কেমন কি আসে বলেন? মাত্র 15,000। এরপর সব খরচ টরচ দিয়ে দেবেন
সব প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব ইনশাল্লাহ বড় ভাই।
মাশাআল্লাহ। একেবারে মানসম্মত ছাগল ভাই,
কত সুন্দর আর কত সুন্দর কোয়ালিটি বড় ভাই, দেখছেন?
পার্সেন্টটা সুন্দর।
জি বিটলের হাই কোয়ালিটি একটা কোচ বড় ভাই, হাই কোচ যেমন সুন্দর তেমন চেহারা, আবার তেমন হাইট তেমন মনে করেন সেও।
ছাগলটা কোনটা ভাই? বিশাল হাই ক্রস মাশাআল্লাহ। জি জি, মানে এক কথা কোয়ালিটি ছাগল, সুন্দর।
জি স্কোয়ার একবারে, মানে আজকের প্রত্যেকটা ছাগল এর থেকে ওইটা সেরা, ওর থেকে ওইটা সেরা, ঠিক আছে ভাই?
এর হাইট কেমন ভাই বর্তমানে?
এটার হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
31। এখন কি বর্তমানে গাবটা হয়েছে?
জি আর বয়স তারপরে তোলা টোলা সব দেখা দিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
বয়সটা হচ্ছে কেবল 2 দাঁত, 2 দাঁতের বেশি 3 দাঁত হলে লোয়া লাগবে না বড় ভাই, ঠিক আছে?
মাত্র 2 দাঁত। না 2 দাঁত দেখতে পাচ্ছি ভাই,
জি আর এই দেখেন প্রথমবার গাব কেবল, ঠিক আছে ভাই?
প্রথমে গাবি না, তোলাটা রাউন্ড কিন্তু সুন্দর।
যে তলা দেখছেন খুব সুন্দর তলা হবে। জি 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 এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব করান আছে, 1.5 মাস হচ্ছে গাবের বয়স বড় ভাই।
ভাই পাঠা কি দিয়ে আসলে এটা? 1.5 মাস হচ্ছে গাবের বয়স।
জি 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 জি
সুন্দর মানে এটা ছাগল কিন্তু। হ্যাঁ ভাইয়া, এই সুন্দর টপ কোয়ালিটি বিটল ক্রস ছাগলটার দরদাম কেমন কি রাখবেন?
জি এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, ঠিক আছে?
কোনো দরদাম করা যাবে না, মাত্র 16,500 টাকা দাম পড়বে।
মাত্র 16,500। ভাই বিগ সাইজের কি ছাগল নিয়েছিলেন এটা ভাইয়া?
জি বড় ভাই। জি এই যে দেখেন, 100 বিটল বলবো নাকি বলেন তো?
না, আপনার তো সঠিক তথ্য দিয়ে থাকেন দর্শকদের।
এইটা বিটলের হাই কোয়ালিটি একটা কস বড় ভাই, তবে 100 বললেও মানায় আর কি, ঠিক আছে?
হাই ক্রস,
তবে 100 না, যেমন হাইট তেমন স্যাও, তেমন সৌন্দর্য, তেমন ভালো পার্সেন্টেজ, ঠিক আছে ভাই?
বিশাল দেহের অধিকারী, ভালো পার্সেন্ট
এই যে দেখেন আম পাতা গান, শিং পিছনের দিকে একবারে মার্বেল চোখ, লেজটাও বড়, ছাগল বিগ সাইজের একটা ছাগল।
যা আছে টোটাল কিন্তু পারফেক্ট। ভাই হাইটটা মানে কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 33-34 বড় ভাই।
স্যাওটা কিন্তু বিশাল না ভাইয়া?
জি জি জি, স্যাও বিশাল।
বিশাল স্যাও, মা ছাগল।
জি মা ছাগল।
আচ্ছা আচ্ছা, দাঁতে হিসাব করতে গেলে কয়টা হয়েছে?
জি জি, হ্যাঁ দেখাই দিব আমি, সমস্যা কি, A to Z সব দেখাই দিব।
G, সকল তথ্য আপনি দেখা যাচ্ছে, এটা সকলের জন্য ভালো।
এটার বয়স হচ্ছে আপনার নিউ 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির।
জি আর এই যে ওলান পালানো আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
আমরা ওলান পালান দেখা দিই ছাগলটার, কারণ আপনার খামার থেকে সকল তথ্য আপনি দেখা দেন, এটা বড় অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি একটু যেহেতু অসুস্থ তারপরে অত ভালোভাবে দেখাইতে পারছি না, যাই দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন।
জি হ্যাঁ, বানটা ক্লিয়ার আছে,
জি একবারে ক্লিয়ার ইনশাল্লাহ। টাঙ্কি দেখছেন, দুধের কোনো সময় অভাব হবে না।
খুব সুন্দর রাউন্ড টাঙ্কি।
এই ছাগলটা যদি কেউ নেয় এখনো প্রত্যেকদিন 1 লিটার করে দুধ দই খাইতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই জি, দুধ পাওয়া যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন বর্তমানে গাব আছে ভাই?
এটা গাব বড় ভাই 1 মাস পার হলো কেবল, 1 মাস 5 থেকে 6 দিন হচ্ছে।
1 মাস পার। আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়েছিলেন?
তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করা আছে ভাই, ঠিক আছে?
গাব করানো আছে, এই পেটে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বড় সড়ো মানে দুধের জাতের মা ছাগল।
জি জি, দরদাম ইনশাল্লাহ বড় লাগবে না, যেহেতু বলছি মাত্র 21,000 টাকা দাম নেবো ভাইয়া।
দরদাম কেমন কি আসে? মাত্র 21,000।
জি সব খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই।
বাদ সব খরচ টরচ। সাদ ভাই মাশাল্লাহ, কালো কালারের বড় সড়ো মানে ছাগল।
জি ভাইয়া।
হ্যাঁ,
জি জি বড় ভাই, এটা হচ্ছে হরিয়ানার কস বড় ভাই।
হরিয়ানা ক্রস না, তবে কিন্তু টপ গ্রেডিং এর।
জি জি, হরিয়ানার কস আজকের ভিডিওতে এক পিসই থাকবে, তবে খুবই সুন্দর।
জি, মানসম্মত ছাগল একটি, মা ছাগল অবশ্যই।
জি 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 মা ছাগল।
এর হাইটটা মানে কেমন হবে?
এর হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32।
আর এর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। 2 দাঁতে বাচ্চা একবার দিয়েছে, হাইটটা কিন্তু সুন্দর।
জি আবার এই যে বান টান দেখা দিচ্ছি দেখেন, মানে একুরেট তথ্য পাবেন আমার কাছে, যা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই দেখা যাবে। হ্যাঁ জি জি জি,
এই দেখেন বাচ্চা একবার দিচ্ছে, লাফালাফি করে দিচ্ছে, এই যে দেখছেন বাচ্চা একবার দিচ্ছে, এই যে খুবই সুন্দর দুধের ইয়ে, এই যে দেখছেন খুবই সুন্দর।
সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে দর্শকদের। সুন্দর কোয়ালিটি ছাগল, বানটানো ক্লিয়ার আছে। এই যে জি বানটা সব ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ
জি একবারে একুরেট, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই বড় ভাই, ঠিক আছে?
কোনো খুঁত নাই।
প্রত্যেকটা ছাগলের সবকিছু আমি ভালোভাবে দেখাই দিব।
ভাই এখন কি বর্তমানে গাব আছে? পরে
জি এটা গাব আছে বড় ভাই 2 মাস দেখা যাচ্ছে, 2 থেকে 3 দিন এরকম, মানে 2 মাস পার হয়েছে এক কথা তার কি বড় ভাই, ঠিক আছে?
2 থেকে 3 দিন। আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়ে আসলো?
জি এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
হরিয়ানা পাঠাতে গাব করানো আছে।
জি জি জি
সুন্দর মানে একটি টপ কোয়ালিটির দুধ জাতের মা ছাগল।
জি জি হ্যাঁ এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 18,500 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 18,500।
দরদাম কি আসে ভাই? মাত্র 18,500। শাহাদ ভাই আর একটি সুন্দর গ্রেডিং এর এবং বড় সড়ো মানের মা ছাগল,
জি বড় ভাই, এটা বাঘা তোতার 100 না, হালকা একটু পার্সেন্ট কম আছে, ঠিক আছে?
কম আছে,
এর কারণে আমি করছি বললাম, তবে high quality cross, Normal কসের সাথে তুলনা হবে না।
high cross.
আর এগুলা করলে বড় ছাগল, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা বলতে পারি না, এগুলা করলে ছোট ছাগল না, এগুলা করলে বড় ছাগল।
জি জি, সবচেয়ে ভালো হবে কি যে সরাসরি আসতে পারেন না, দেখে নিতে পারবেন কি জিনিস এগুলো,
জি, সরাসরি এসে দেখে নিলে তো কোনো কথাই নাই বড় ভাই, ঠিক আছে?
কোনো কথাই নাই।
অনেক ছাগল আছে ইনশাল্লাহ আমার এখানে।
আচ্ছা ভাইয়া, হাইটটা আমার কেমন হবে?
এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32।
জি জি। আর বয়সটা হচ্ছে দেখাই দিচ্ছি, 4 দাঁত, এই যে নিউ 4।
সুন্দর গ্রেডিং এর, দাঁতে চারটা, নতুন চারটা দেখা যাচ্ছে, সুন্দর।
জি জি জি। আর দুধের উলান পালান দেখা দিচ্ছি।
হ্যাঁ, যেহেতু মা ছাগল,
জি জি, মা ছাগল, এগুলা রানিং ছাগল বাচ্চা দিছে, ঠিক আছে?
এই যে দর্শক দেখে নিন,
টাঙ্কি কি দেখছেন? টাঙ্কি দেখলে মন শান্তি।
কলা বানার সঙ্গে কিন্তু গোল টাঙ্কি, হ্যাঁ বান ক্লিয়ার।
জি, এই যে দেখেন, একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে নাই।
এগুলো দেখানোর পর কিন্তু সেখানে কোনো খুঁত থাকে না, হ্যাঁ স্পষ্টভাবে দেখা দিচ্ছি,
এটা কি খুঁত থাকবে, যা আছে সরাসরি চোখের সামনে দেখাই দিচ্ছি বড় ভাই, ঠিক আছে?
সব দেখতে পাচ্ছেন। জি জি জি,
কোনো ধরনের ইয়ে নাই ইনশাল্লাহ।
ট্রাবল নাই।
জি জি জি, এটা গাব আছে বড় ভাই, এটা আপনি 1.5 মাস ওভার হয়ে গেছে।
এখন বর্তমানে গাব হয়েছে ভাই? পরে আচ্ছা,
তবে এটাকে করলে আপনি 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
ও পাঠা যাচ্ছে বেলচা।
জি, বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ মায়ের পিন ভালো তো, কালার ভালো, পাঠাও দেওয়া আছে হাই কোয়ালিটি, বাচ্চা আসবে খুবই হাই আনকমন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 19,000 টাকা দাম পড়বে বড় ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? শাহাদ ভাই, আজকে প্রত্যেক ছাগল কি ভাই বিগ সাইজের?
জি বড় ভাই। জি, প্রত্যেকটা ছাগলই বিগ সাইজের, আর প্রত্যেকটা ছাগল সুন্দর তো, দেখছেন কত সুন্দর।
তবে ছাগল বিগ থাকলে কিন্তু দাম বিগ থাকছে না, সাধ্যের মধ্যে থাকছে ইনশাআল্লাহ।
জি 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 জি, যেন সবাই নিতে পারে বড় ভাই।
আচ্ছা, জাতে কি ভাই এটা?
এটা বিটলের কস বড় ভাই, বিটলের কস হলেও খুবই সুন্দর।
বিটলের ক্রস, ভালো পার্সেন্ট, সুপার গ্রেডিং।
জি জি, এটার হাইট আছে 32 ইঞ্চি।
একটু হাইটটা বলুন ভাই। 32-এর মতো, নিঃসন্দেহে বড় ছাগল দেখতে পাচ্ছেন
এগুলা বড় ছাগল বড় ভাই, যেগুলো ছোট ছাগল সেগুলোর দাম হিসাব করতে গেলে আপনি বুঝতে পারবেন ওই ছাগল কত বড়।
কেমন মানে এবং কি বড়।
জি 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 জি, এটা মা ছাগল।
এটা কি মা ছাগল ভাই?
আর এটার বয়স দেখা দিই, এটার বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
বয়সটা জি দাঁতে 6টা।
জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর গ্রেডিং ছাগল কিন্তু, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেহেতু সব ছাগল দেখাচ্ছেন প্রত্যেকটা দেখা যায় সকলের জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
আর এই যে ওলান টোলান সবকিছু দেখা দিই, সমস্যা নেই। এই যে, এই যে দেখেন একবারে ক্লিয়ার,
বানটান ক্লিয়ার আছে,
এই যে একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো খুঁত নাই বড় ভাই, ঠিক আছে?
সুন্দর সুন্দর, কোনো খুঁত নাই।
খুঁত জিনিস ইনশাল্লাহ আমার কাছে পাবেন না। যে ছাগল খুঁত সেই ছাগল আমি টাকা দিয়ে কিনবো না, বিক্রিও করবো না।
এখন কি বর্তমানে গাব হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি বড় ভাই।
বলছিলাম গাব কি পরবর্তী হয়েছে?
হ্যাঁ, এটা গাব আছে, এটা আপনার 2 মাস 11 দিন চলতেছে।
2 মাস 11 দিন চলে।
তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কারণ এর বিটলের ভালো পার্সেন্টেজ।
বাচ্চা ছিল ভালো আছে, ধন্যবাদ।
জি,
দাদা ক্যাশ ভাইটার
দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা দাম পড়বে, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। শাহাদ ভাই, একেবারে প্রিন্টের অপরূপ সুন্দর কালার ছাগল একটা,
জি বড় ভাই। এটা হচ্ছে একটা শিরোহির কস বড় ভাই।
ক্রস ছাগল না?
জি জি, শিরোহির কস, শিরোহির কস তো পাওয়া যায় না সেরকম, আর অ্যাভেলেবল পাওয়া যায় না, তো যাই হোক দুই একটা করে মিলে আর কি।
শিরোহী ক্রস। জি জি, তবে শিরোহী কিন্তু গ্রোথ ভালো হয় ভাই,
গ্রোথ ভালো হয়, এগুলো সুন্দর তো, পিনটা খুবই সুন্দর হয় আর কি।
খুবই সুন্দর হয় ইনশাআল্লাহ।
জি জি,
এর হাইটটা আমার কেমন হবে?
এটার হাইট আছে আপনার 31 ইঞ্চি বড় ভাই।
31 ইঞ্চি।
জি জি, মা ছাগল এটা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা আচ্ছা, মা ছাগল। জি,
আর বয়সটা দেখা দেয় যে কেবলমাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, ছোট বাচ্চা দাঁত উঠতে যাচ্ছে, ভালো পার্সেন্ট ছাগল কিন্তু।
জি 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 জি। আর এই যে বানটান দেখা দিয়ে অনেকেই বলবে বাচ্চা দিছে তাহলে বান দেখায় দেন।
অবশ্যই অবশ্যই, বানটা কিন্তু ক্লিয়ার আছে, হ্যাঁ প্রত্যেক ক্লিয়ার থাকবে আমাদের।
এই যে দেখেন, ঠিক আছে, বাচ্চা না দিলে এরকম ভাই তলা নামা থাকবে না কোনো সময় না। এই যে দেখছেন, এই যে একবারে ক্লিয়ার, সেই সুন্দর।
এই যে দেখে নিন, দর্শক, ভিডিওতে সকল তথ্য কিন্তু স্পষ্টভাবে আপনাদের বোঝায় দিই, হ্যাঁ, এইভাবে যে খামার থেকে বোঝা দিবে সে খামার থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ভাইয়া, জি।
ভাই এখন কি বর্তমানে গাব আছে?
এটা গাব আছে আপনার 1.5 মাস ওভার হয়েছে, তবে এটাকে আপনার 100% শিরোহী পাঠা দিয়ে গাব করানো আছে।
1.5 মাস ওভার হয়েছে, মানে পিওর ব্লাড লাইন পাহা দেওয়া আছে।
জি জি, আমি যে খামার থেকে নিছি ওই খামারে শিরোহী পাঠা আছে তো, পরে ওখান থেকে বিট করে নেয় আর কি, ঠিক আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন ভাই?
জি, এটা দরদাম পড়বে বড় ভাই, কোনো দরদাম করা যাবে না, একই দাম, মাত্র 16,500 টাকা।
জি মাত্র 16,500।
জি, যান সবাই নিতে পারে।
সাদ ভাই এটা কি নিয়ে এসলেন ভাইয়া?
জি বড় ভাই, বাঘা তো একটা ছাগল বড় ভাই, মানে পুরা বড়ই দেখছেন বাঘ ছাপা, কত সুন্দর, আল্লাহর সৃষ্টি সুন্দরের অভাব নেই বড় ভাই।
হেভি গেরিং তো ভাইয়া, পরিপূর্ণ কিন্তু ছাবা। জি জি, সুন্দরের অভাব নেই ইনশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখুন হাইট সেও একটা লাল পালন উপযোগী মাছ ছাগল কিন্তু এটা সুন্দর।
সর্বোচ্চ বড় কথা ছাগলটা যেমন হাইট তেমন সেও, আবার তেমন রূপের দিক দিয়েও বিখ্যাত, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
জি বিছানা শরীর কিন্তু ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
সর্বোচ্চ বিশেষ আরেকটা জিনিস আছে, আমি লাস্টে দেখা দিব এই ছাগলেরই।
ভাই এটা হাইট আনুমানিক কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি এরকম।
33-এর মতো।
জি, আর বয়সটা হচ্ছে আপনার
দুষ্টু আছে
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6টা, তাতে কিন্তু স্পষ্ট হয় 6টা।
জি জি জি, আর এই দেখেন একটা জিনিস দেখা দেয়, এই ছাগলের 3টা বাচ্চা হলে কোনো সময় দুধের ঘাটতি হবে না, দেখছেন?
দেখেন তো ভাই, ও মানে দুধের ছাগল না,
এই দেখেন 3 বান বড় ভাই, ঠিক আছে?
বান তিনটা, জি দুইটা তিনটা, তিনটা ক্লিয়ার বলেন কি ভাই?
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আমি তিনটাই টানে দেখাই দিব, একবার তিনটাই ক্লিয়ার। এই যে দেখাই দিই, দেখছেন?
হ্যাঁ এটা বান ক্লিয়ার,
এই যে একটা, এটা গুলো অল্প দুধ বাড়াচ্ছে না, দেখছেন কত জোরে বাড়াচ্ছে?
অনেক স্পিডে বাড়ছে কিন্তু, বার হচ্ছে হচ্ছেই।
এটা একটা, তারপরে এই যে এইটা একটা দেখায়, জি এই যে দেখছেন, জি।
হ্যাঁ 2 নাম্বার, এটা কিন্তু ক্লিয়ার এবং বার হচ্ছেই।
তারপরে এই যে একটা, তৃতীয় নাম্বার, তিনটা করলে একই লেভেলে দুধ বের হয়, এক টুকাও কম বেশি নাই।
তৃতীয় নাম্বার, বাবা যদি ফোয়ারাই বলা যায়। খুব সুন্দর তো ভাই ছাগলটা, 3 বার হলে কিন্তু দুধ ক্লিয়ার।
আর এই যে দেখছেন বানটা তিনটা, এই যে 3 বান, আনকমন একটা জিনিস।
1 2 3, নিঃসন্দেহে আনকমন।
জি, 4 বান পাওয়া যায়, 3 বান খুব, বলতেছি 4 বান পাওয়া যায় বড় ভাই, ঠিক আছে?
তবে বাচ্চা হলে কিন্তু দুধের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ,
3 বান করলে খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। রাইট রাইট রাইট।
জি জি জি
এখন কি বর্তমানে দিতে পারে গাভ হয়েছে?
জি, এটা গাব হয়েছে, এটা গাবের বয়স চলতেছে আপনার 1.5 মাস পুরে নাই, তবে 1.5 মাসের 2-1 দিন কম আছে, 1.5 মাস ধরে নিতে পারবে আর কি, সমস্যা নাই, 2-1 দিন কম তো বড় ভাই।
জি কম আছে। আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
তবে 100% বেলচা তো পাঠা দিয়ে গাব করানো আছে।
ও পাহাড় আছে বেলচা না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল। ভাইয়া দরদাম কেমন কাছে?
জি, এটা দরদাম পড়বে বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 27,000 টাকা দাম পড়বে।
জি 27 লাগবে।
অনেক আনকমন জিনিস করে বড় ভাই।
নিঃসন্দেহে কিন্তু একটা ভালো গেডিং এর ছাগল।
জি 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 বড় ভাই,
সাদ ভাই মাশাআল্লাহ, রূপে গুণে অনন্য ছাগল একটা ভাইয়া।
জি, এটা হচ্ছে বিটলের সাথে শেরোহির কস মিলা একটা খাসি আর কি বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা খাসি?
জি জি, খাসি একটা।
মাশাআল্লাহ, খাসি কিন্তু রূপের খাসি একবারে।
জি জি, খুবই সুন্দর, দেখছেন যেমন, জি জি জি, আবার কালারটাও যেমন ডাবল বডির ছাগল আর কি।
দর্শক দেখুন, যেমন কালার তেমন শারীরিক গঠন। এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এখনো দাঁতেই নাই, এই যে দেখেন আপনার 7 মাস এরকম হবে আর কি।
দাঁত হয় না এটার? 7 মাস 7.5 মাস এর মধ্যে হবে।
জি জি, 7 থেকে 8 মাস এর মাঝখানে মাঝামাঝি হবে আর কি।
লালন পালন করলে কিন্তু আগামী কুরবানির জন্য একটা সেরা জিনিস হবে আমি মনে করি।
জি, সামনে বারের জন্যই তো বড় ভাই রেডি করতে হবে আর কি।
ওই চাপা দিব না যে 170 কেজি হবে, তবে 80 প্লাস হবে ইনশাল্লাহ।
আমি চাপা মারতে রাজি নাই, আমি তো কই নাই একবারও যে এটা 100 কেজি কিংবা 200 কেজি হবে, এরকম কথা বলি নাই, ঠিক আছে ভাই।
জি জি, না এটা আপনি কোনো সময় বলেন না। জি,
যাই হোক 100 কেজি হবে না, 80 কেজির ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত বাঁচা রাখে।
কোনো মাইন্ড নাই আল্লাহর রহমতে।
আর আপনি যদি সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে রাখতে পারেন তাহলে 80 কেজির মরণ নাই ইনশাল্লাহ, এটা হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
জি জি, হবে ইনশাল্লাহ। ভাইয়া সুন্দর মানের শৌখিন একটা খাসির বাচ্চা, দরদাম কেমন কি রাখবেন?
জি জি বড় ভাই, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,500 টাকা ফিক্স দাম।
মাত্র 18,500। সাদ ভাই, ভিডিওর পর যেমন হচ্ছে একটা বাচ্চা ছাগল নিয়ে এসলেন,
জি বড় ভাই, যে এটা হচ্ছে একটা বাচ্চা, তো তার গছ খুবই একটা সুন্দর একটা বাচ্চা।
সুন্দর বাচ্চা কিন্তু।
জি জি জি, বয়স চলতেছে আপনার 3 মাস এরকম।
বয়সটা কেমন চলে ভাই? 3 মাসের কাছাকাছি।
জি জি জি, খুবই সুন্দর দেখছেন জি মেয়ে বাচ্চা বড় ভাই, কালার টালার দেখেন কত সুন্দর বড় ভাই, ঠিক আছে, খুবই সুন্দর আল্লাহর রহমতে।
সুন্দর কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, তোতার ক্রস মেয়ে বাচ্চা। জি জি, তবে পাঠা ভালো দিলে প্রজনন ক্ষমতা আসার সময় ভালো বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি সবাই তো দেখা যাচ্ছে, আমি তো বড় ছাগল বিক্রি করি, সবাই তো দেখা যাচ্ছে বড় নিতে পারে না গো, তো সেই হিসাবে একটা ছোট নিয়ে আসে আর কি, দেখা যাক।
জি জি জি, ছোট বাচ্চা রাখছেন, ধন্যবাদ ভাই।
জি জি জি,
বাচ্চার দরদাম কেমন কি রাখবেন
আহামরি দাম পড়বে না ইনশাল্লাহ বড় ভাই, যেহেতু বাচ্চা, বাচ্চার দামে থাকবে ইনশাল্লাহ।
বলেন? আচ্ছা আচ্ছা, মাত্র 9,500।
মাত্র 9,500 টাকা পড়বে, মাত্র 9,500 টাকা। এই মুখ টুক দেখা দেন কত সুন্দর, মুখ খুলে ছোট বড় ভাই, ঠিক আছে, তো তার বাচ্চা তো করস হলো উন্নত করস।
কোয়ালিটি কিন্তু ভালো আছে। সাদ ভাই, এটা বা কি নিয়েছিলেন ভাই?
জি বড় ভাই, এই যে বেলচা তো একটা পাঠার বাচ্চা বড় ভাই, ঠিক আছে, তুখার কান ধরে আছি দেখছেন বাচ্চা
এটা তুখার কোয়ালিটির ভাই, বাচ্চা বলছেন এটাকে? সে তো ফেস পান ভাই, ওরে বাবা রে বাবা,
বিঘাত দেখে বুঝতে পারছেন কি একটা জিনিস।
চরম তুখার জিনিস।
জি জি
মানে এটা কিন্তু প্রজননের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখতে হবে।
জি, মানে পাঠার যদি আপনার বিঘার না থাকে, ঠিক আছে।
আবার দেখে মেশিনও বাইর করে,
জি জি জি, এক্সেস বিঘার বড় ভাই।
মা খুব সুন্দর একবারে ব্যান্ডটা ভাই, আপনার ধরে রাখা মুশকিল।
এই ব্যান্ডটা দেখা দেন বড় ভাই, এই যে ব্যান্ডটা দেখা দেন বড় ভাই, ব্যান্ড কাক বলে, ঠিক আছে, একবারে শর্ট ফেস।
ব্যান্ডটা ব্যান্ড, জি জি জি, ফেস পাস,
আর এই যে গলা কম্বল দেখেন,
বাঁকা মুখে তোতাপুরি।
মানে একে তো আমি অসুস্থ, দ্বিতীয়ত পাঠা মনে করেন হেভি দুষ্টুমি করছে।
জি জি ভাই, হাইটটা কেমন হবে এটা?
জি, এটার হাইট আছে মোটামুটি 33-34, আর বয়সটা হচ্ছে দেখায় দি, দাঁতের কিছুই হয় নাই, জিরো সাইজ দাঁত।
33-এর মতো। তা তো হয় নাই, জিও সাইজ দাঁত।
জি জি, সেই একটা বিডার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাকে রানিং পরিমাণ করা যাবে এখন? ওরে বাবা ওরে বাবা ভাই, দেখেন মায়ের দিবে আপনাকে কিন্তু।
এই যে দেখছেন কালার দেখছেন, হেভি একটা জিনিস। জি
প্রজনের জন্য কিন্তু টোটালি অ্যাক্টিভ বোঝা যাচ্ছে।
জি, হেভি কালার, হেভি সুন্দর, হেভি। জি জি জি,
ভাইয়া এই তুখার কোয়ালিটি পাঠার বাচ্চার ও চামড়া তো লুজ কন্ট্যাক্ট, সেই বড় হবে না?
চামড়া দেখছেন বড় ভাই, একবারে লুজ, আর ডাবল বডির বাচ্চাগুলো এটা, ঠিক আছে।
বলেন ভাই, দরদাম কেমন কি লাগে?
জি, এই একটা পাঠার বাচ্চা খালি আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, তবে যে নিবে আমাকে ফোন দিবে, যেটা ন্যায্য দাম আমি বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি জি জি, একটু সামান্য মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, তবে আহামরি দাম পড়বে না।
দর্শক
তবে তোতার সম্পর্কে যাদের ধারণা আছে যে তোতা মালগুনানের দাম কি রকম হয়, আর 33-34 ইঞ্চি একটা পাঠার বয়স এখনো দাঁতেই নাই, তাহলে বুঝেন এই মালটা কি বড় হবে আর কি আনকমন জিনিস হবে।
জি, সেটা কি জিনিস হবে? জি জি, 100 100 ভাই,
আর বিঘাত দেখছেন, আর এই যে একটু সিনাটা দেখা দেন বড় ভাই, পাঠা ছোট হলে কি হবে, আর সিনাটা দেখা দেন একটু জানলা, এই দেন দেখছেন সিনা কি এর।
সিনা মোটা কিন্তু, হ্যাঁ চামড়া লুজ আছে, আরো গ্রোথ হবে, বাড়বে কিন্তু সেই সিনা।
আর এই যে চামড়া দেখেন, দেখছেন কোন পর্যন্ত
তবে দরদামটা অবশ্যই সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে না ভাই?
ন্যায্য দাম থাকবে ইনশাল্লাহ, আহামরি দাম পড়বে না, আপনার 70-80 দাম লাগবে না, 60,000 লাগবে না, যান মাপের ভিতরে থাকবে ইনশাল্লাহ, যান বলে দিলাম একটা।
মানে মাপের মধ্যে ভেঙে দিলেন নাকি? ঠিক আছে, ভালো জিনিস নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। তুখার কোয়ালিটি একটা পাঠা বাচ্চা কিন্তু, হ্যাঁ 100 100 বিডিং এর জন্য।
জি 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 বড় ভাই।